আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো দুই পৃষ্ঠার মূল্যায়ন ছকগুলো সমাধান করা শিখব। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই, তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে প্রবেশ করে আগের ভিডিওগুলো দেখে আসবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আমাদের একশো দুই পৃষ্ঠায় এখানে লেখা আছে, এবার মনোবন্ধু হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো মেনে চলব তা নিচের ছবিতে লিখি। মনোবন্ধু হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা আমরা এই ছবিতে প্রকাশ করব। আমরা এই ছবিতে কি কি লিখতে পারি তা আমরা এখন দেখে নিব। এক নম্বরে লিখব, বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। দুই নম্বরে দিব, বন্ধুকে যথাসাধ্য সহযোগিতার চেষ্টা করব। তিন নম্বর, বন্ধুকে কোনোভাবে কষ্ট বা আঘাত দিয়ে কথা বলবো না। চার নম্বর, বন্ধুর মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব। এরপরে পাঁচ নাম্বার লিখতে পারি, সুখ দুঃখ আনন্দ কষ্ট বন্ধুর সাথে ভাগাভাগি করব। এরপরে আমরা লিখতে পারি, নিজের মতামত বন্ধুর ওপর চাপিয়ে দিব না। আশা করি তোমরা এই ছবিতে কি কি লিখবা তোমরা বুঝতে পেরেছ। এরপরে রয়েছে এরপরে রয়েছে আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা। এখানে বাম পাশে লিখব মনোবন্ধু হিসাবে আমার কাজ। মনোবন্ধু হিসাবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতাই আমার কাজ। আমরা এখন সরাসরি এই ছকটি সমাধান করা শিখব। আমি এখানে বাম পাশে লিখেছি মনোবন্ধু হিসাবে আমার একক কাজ এবং ডান পাশে লিখেছি মনোবন্ধু হিসাবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতাই আমার কাজ। এখানে প্রথমেই আমরা লিখতে পারি, মানসিক চাপ ব্যবস্থাপনায় বিশ্বাসযোগ্য যে বন্ধুর সহায়তা পেয়েছি তাকে মনোবন্ধু হিসাবে নির্বাচন করব। এরপরে লিখতে পারি, মনোবন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। নিজের কোনো মতামতকে কখনো মনোবন্ধুর উপর চাপিয়ে দিব না। সকল ধরনের সহযোগিতার চেষ্টা করব। এরপরে মনোবন্ধু হিসাবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতাই আমার কাজ। প্রথমে লিখতে পারি, মনোবন্ধু হয়ে ক্লাবে একক ও দলগত কাজের পরিকল্পনার আলোকে বাস্তবায়ন করব। এরপরে লিখতে পারি, ক্লাবের সদস্যরা অ্যাসার্টিভ হয়ে নিজের পছন্দ ও অপছন্দগুলো যাতে তুলে ধরতে পারে সে ব্যাপারে চেষ্টা করব। সুখ দুঃখে আনন্দ কষ্টে সকল অবস্থায় ক্লাবের সদস্যরা যাতে পরস্পরের পাশে থাকতে পারে সেদিকে খেয়াল রাখব। আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে সমাধান করা শিখেছো। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।